হ্যাঁ আফরাহিম, এই গেটটা খুলে দেখাও ভিউয়ার্সদেরকে, আর এটার অটোলকটা কীভাবে খুলবে, কীভাবে লাগাবে সেটাও একটু দেখাও। তো ভিউয়ার্স আপনারা দেখুন, এই গেটটা হচ্ছে কুয়েত প্রবাসী জিশান ভাইয়ের বাড়ির গেট। ভাই আমাদের ইউটিউব ভিডিও দেখে কিন্তু গেটটি অর্ডার করেছেন। দেখুন খুবই সুন্দর মডেলের একটি গেট, আমরা অটোলক সিস্টেম করে এই গেটটি করে দিয়েছি। এটা হচ্ছে ভাইয়ের বাউন্ডারি গেট। ভাইয়ের এই গেটটি আমরা অনেক কম টাকার মধ্যে গেটটি করে দিয়েছি। মার্কেটের সবচাইতে ভালো মাল এবং সবচাইতে দামি মাল, যেটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। আমরা স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 mm মাল দিয়ে বাইকে এই গেটটি আমরা অনেক কম টাকার মধ্যে করে দিয়েছি। তো কত টাকা নিয়েছি বাইরে থেকে অবশ্য আপনারা সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এই যে লকটি দেখুন, অটো সিস্টেম, বাম দিকে ঘুরান দিলে লাগে, ডান দিকে ঘুরান দিলে এটা খোলে, ঠিক আছে। আপনারা এরকম সুন্দর গেট, এটা হচ্ছে দুই পাল্লা সিস্টেম, আমরা গেটটাকে দুই পাল্লা করে দিয়েছি। আপনারা এরকম সুন্দর একটি গেট যদি করতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলে বুঝে শুনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এই গেটটি 1.5 mm মাল স্টিলটেক কোম্পানির মাল দিয়ে একটি অটোলক সিস্টেম করে দিয়ে বাইরে গেটটি নিয়েছি মাত্র 1780 টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চান, বাংলাদেশের 64 জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর গেট অবশ্য আমাদের চ্যানেলে এভেলেবেল পাবেন আপনারা। গেট, বারান্দা, সিঁড়ি এভেলেবেল ডিজাইন পাবেন আপনারা। আমাদেরকে ইনশাল্লাহ নির্ভয়ে নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। আমরা আমাদের দায়িত্ব সহকারে আপনাদের বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ, কাজ করে দিয়ে আসবো সুন্দরভাবে এবং কাজের মান এবং গুণগত মান আমরা অবশ্যই ভালো করার চেষ্টা করি প্রত্যেকটা জায়গায়। আমাদের কাজ দেখে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।